খেয়ে নে বাবা, খেয়ে নে, খেয়ে নাও, খেয়ে নাও।
দামিনী, চিলটাকে আনলে কেন?
টেলিগ্রাফের তারে লেগে বেচারা পড়ে গেছিল, ডানাটা সারানো দরকার।
আজকাল তুমি গুরুদেবের ওখানে যাওয়া একদম বন্ধ করে দিয়েছো কেন?
কেন? আমাকে তোমাদের কিসের প্রয়োজন?
প্রয়োজন আমাদের কিছু নেই, কিন্তু তোমার তো প্রয়োজন আছে।
না নেই।
দেখো, তোমার মন অশান্ত হয়েছে, যদি শান্তি পেতে চাও তাহলে
তোমরা আমাকে শান্তি দেবে? তোমাদের নিজেদের শান্তি কোথায় যে আমাকে শান্তি দেবে? আমি শান্তিতেই ছিলাম, শান্তিতেই থাকবো।
ওপরের ঢেউটা দেখছো শুধু, গভীরে গেলে দেখবে।
আমার গভীরে গিয়ে কাজ নেই। আর আমার আশা তোমরা ছেড়ে দিলেই বাঁচি।
আয় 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 আয়, এদিকে আয় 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 না।
শ্রী, কি করছো?
ওই বেজিটাকে দুধ খাওয়াবো বলে, মানে
বেজি? কার বেজি?
ওই দামিনী, দামিনীর বেজি,
এসো, তোমার সঙ্গে কয়েকটা কথা আছে।
শ্রীবিলাস, কোথায় যাচ্ছ?
এই আর কি, একটু ওই গানের আসরে হয়ে আসি।
ওদের গান তো অনেকক্ষণ শেষ হয়ে গেছে। শোনো, অভিরামকে এভাবে রাখা যাবে না আর। একটা ঝুড়ি কিনে ওকে চাপা দিয়ে রাখতে হবে। শুনলাম কাল নাকি কীর্তনের আসরে ঢুকে পড়েছিল, একেবারে গুরুজির কোলে উঠে পড়েছিল।
অভিরামকে?
সে কি, শ্রীবিলাস আপনাকে কিছু বলেনি? বলো।
অভিরাম হলো গিয়ে ওই এই বেজিটা।
শ্রীবিলাস, শুনলাম ধোপাদের মাঠে নাকি মেলা বসেছে, চলো না গিয়ে একবার দেখে আসি। নাগরদোলাও চাপা হবে, ঝুড়িও কেনা হবে।
বা বা যাবে নাকি শচীশ? বিকেল অবধি তো কোনো কাজকর্ম নেই, চলো ঘটনাটা দেখে আসি।
শচীশবাবু যে মুলুকে বাস করেন সেখানে তো ঘটনা বলে কিছু নেই, সেখানে সবই লীলা। ওনাকে আবার কেন মিছিমিছি বিরক্ত করছো? তারপর আবার রাত্রিবেলা দুঃস্বপ্ন দেখবেন। আমার রান্না হয়ে গেছে, চলো একেবারে খেয়েই বেরোবো।
আমি শচীশের সঙ্গে দু একটা কথা বলে আসি।
না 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 না, উনি আবার কি সব ভুজুং ভাজুং দিয়ে তোমার যাওয়াটা আটকে দেবে।
শচীশবাবু, শ্রীবিলাস আমার সঙ্গে যাবে?
ঠিক আছে, তোমার সঙ্গে বিকেলে কথা বলবো।
এসো।
আচ্ছা। বাবা, এত খাবার খাবে কে?
এমন কিছু না,
আমি তো একটা দুটো পদ ছাড়া। আমডাল,
এটা খাও, লাউ দিয়ে বড়ি দিয়ে বানিয়েছি।
এটা কি গো?
তুমি বলে ভালোবাসো, দেখো তো নুন ঠিক হয়েছে কিনা।
বাহ, জানো ছোটবেলায় আমার নাগরদোলা চড়তে ভীষণ ভয় করতো।
তাই ছোটবেলায় যে কত।
তুমি একটু এগো, আমি আসছি। বলো।
দামিনীকে আর আমাদের মধ্যে রাখা যাবে না।
কেন?
প্রকৃতির সঙ্গ আমাদের এবার ছাড়তে হবে, সাধনায় ব্যাঘাত ঘটছে।